মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওহাব। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বেই তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ছয় বছর বয়সে তার মাতা আমিনা মৃত্যুবরণ করেন। ফলে তিনি এতিম হয়ে যান। এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে তার চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। পরবর্তী জীবনে তিনি মাঝে মাঝে নূর পর্বতের হেরা নামক গুহায় রাত কাটাতেন এবং একাগ্রচিত্তে ধ্যানমগ্ন থাকতেন। তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন। তিনি কম হাসতেন। তিনি মুচকি হাসতেন। সবাইকে আগে সালাম দিতেন। তিনি ঘুম থেকে জেগে মিসওয়াক করতেন। সবসময় আল্লাহকে স্মরণ করতেন। তাহাজ্জুদ সালাত ত্যাগ করতেন না। তিনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন। নিজের জন্য কখনো প্রতিশোধ গ্রহণ করতেন না। যুদ্ধক্ষেত্র ছাড়া কাউকে আঘাত করেননি। তিনি ছিলেন সৎ ও চরিত্রবান। কেউ অসুস্থ হলে অসুস্থদের খোঁজখবর নিতেন। মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন। অন্যকে ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন। আনুমানিক ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় অবস্থানকালে জিব্রাইল আলাইহিসসালাম ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং তাকে আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী বা বাণী পৌঁছে দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ বছর। ছয়শো তেরো খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বসমক্ষে এসব বাণী প্রচার করা শুরু করলেন। তিনি ঘোষণা করেন, আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ হল জীবনের একমাত্র সঠিক পথ এবং ইসলামের অন্যান্য নবীদের মতোই তিনি আল্লাহর একজন নবী ও রাসূল।
মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর পরিচয় লাভ করা। নবী রাসূল প্রেরণের লক্ষ্য হলো মানুষকে আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। আল্লাহর ভালোবাসা পেতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করতে হবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা করেছেন বা করতে বলেছেন তা করতে হবে এবং যা করেননি বা করতে বারণ করেছেন তা বর্জন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।